সো এবার চলে আসছে নতুন এক বোর্ড Tonxdao, যেটা সাপোর্ট করতেছে কে আমি দেখিয়ে দিচ্ছি, নোট কয়েন সাপোর্ট করতেছে। সো নোট কয়েন সাপোর্ট মানেই কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন এরকম প্ল্যাটফর্ম থেকে। সো যেহেতু ডক্স নোট কয়েনে সাপোর্ট করেছিল, আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়েছিলাম। সো এটাও কিন্তু পেমেন্ট করবে, যেহেতু এখানে নোট কয়েনটা সাপোর্ট করছে এই বোর্ডকে। সো এখানে কাজ করার জন্য আপনি কি করতে হবে, এই যে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে একটা ক্লিক করতে হবে। সো লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, যখনই ক্লিক করবেন তখনই এরকম একটা ইন্টারফেস শো করবে। সো তখন আপনাকে কি করতে হবে, যে স্টার্ট নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি একটা একটা ক্লিক করে দিতে হবে। সো ক্লিক করে দেওয়ার পর এখানে স্টার্ট অপশন চলে আসবে। সো চলে আসার পর এখানে কিন্তু কোনো অপশন আপাতত শো করতেছে না, এখানে কিন্তু একটা অপশন শো করার কথা, বাট এটা হচ্ছে না। সো আপনারা কি করবেন, যে কোনো বোর্ডে যদি এরকম স্টার্ট দিলে যদি কিছু না আসে তাহলে আপনারা চলে যাবেন এই যে এটা প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে আপনারা বোটা দেখতে পাবেন, এই যে ওপেন অ্যাপ। ওকে, এই ওপেন অ্যাপ নামে যে অপশনটা রয়েছে এটাতে যখন আপনারা একটা ক্লিক করে দিবেন, সো ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু সরাসরি জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে ক্লিক কি করবেন, জাস্ট দেখেন এখানে নেক্সট নামে একটা অপশন চলে আসছে, এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। সো এখন কি করবেন, এই যে স্টার্ট ভিভিং, সো এটাতে ক্লিক করবেন। সো এইটাতে ক্লিক করে আপনার কাজ হলো এখানে কি করতে হবে, এই যে দেখেন এখানে আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে একটা শো করতেছে। এখন শুধুমাত্র আপনি শুধুমাত্র আপনার যে হাতের আঙ্গুল আছে জাস্ট আপনি কি করবেন, শুধুমাত্র এখানে ধরে রাখবেন। ওকে, সো আমি দেখাচ্ছি, জাস্ট আমি একটা হাতের আঙ্গুল ধরে রাখলাম এখানে, জাস্ট এখানে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আপনি আঙ্গুলটা এখানে রাখবেন। অটোমেটিক দেখেন উপরে কিন্তু ইয়া হচ্ছে, কয়েন কালেক্ট হচ্ছে। এই দেখেন উপরে কিন্তু অটোমেটিক কয়েন কালেক্ট হচ্ছে। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো দেখেন কাজ করতেছে না, যেহেতু আমি হাত দিয়ে এটা ধরে রাখছি। সো দেখেন ইতিমধ্যে কিন্তু আমার কাজটা উপরে দেখেন কমপ্লিট হচ্ছে। ওকে, সো আমি কিন্তু লেভেল টু এ চলে গেছি এবং এখন কি করতে হবে, আমার কিন্তু এই যে ক্রিয়েট এ ডেও, সো এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর আমার অ্যাকাউন্টটা কমপ্লিট। সো এখানে আপনার কোনো কাজ নাই, এখানে শুধুমাত্র আপনার কাজ হলো এই যে এখানে আপনার শুধুমাত্র একটা আঙ্গুল জাস্ট আপনি একটু খালি মানে টাচ করে রেখে দিবেন ধরে, তারপর কিন্তু আপনি দেখতে পাবেন এই যে আপনার এখানে যে কয়েনগুলো আছে এগুলো অটোমেটিক লেভেল আপ হবে। ওকে, আপনাকে দুই লেভেল থেকে তিন লেভেল যাইতে হলে আপনার হলো এখানে অটোমেটিক লেভেল আপ হবে। শুধুমাত্র আপনি কি করতে হবে, জাস্ট আপনাকে এই যে আঙ্গুল দিয়ে ধরে রাখতে হবে। সো যখন এই যে আমি ধরে রাখলাম, দেখেন অটোমেটিক উপরে কিন্তু কয়েনগুলো কালেক্ট হচ্ছে। ওকে, আপনি যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ কিন্তু এখান থেকে কালেক্ট হবে। সো আশা করি এখান থেকে ভালো একটা পেমেন্ট আমরা পেয়ে যাবো, যেহেতু এখন লিস্টিং ডেট দেয় নাই। ওকে, আপনারা এখানে কাজ করতে থাকেন, যেহেতু এটা নোট কয়েন সাপোর্ট করছে। সো এখন কি করব, সো এখান থেকে জাস্ট আমি ছেড়ে দিলাম এখন। সো এখন এখান থেকে কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন। এই যে ডিউ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। সো যখন ক্লিক করে দিবেন আপনাদের এখানে তেমন কোনো কাজ নেই। এখানে এই যে ইনভাইট নামে যে অপশনটা রয়েছে, সো ইনভাইট অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন এখানে রেফার লিঙ্কটা রয়েছে। ওকে, বা ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করে দিবেন, বা এই যে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন, বন্ধুরা শেয়ার করে দিবেন। সে যখন এখান থেকে মনে করেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে মনে করেন যে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। এই যে টাস্ক অপশনে চলে যাবেন। সো প্রত্যেকটা বোর্ডে আমি বলে দিয়েছি যে টাস্ক অপশন রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করবেন মাস্ট বি। সো কমপ্লিট করার জন্য এই যে এখানে স্টার্ট অপশন নামে যে অপশনটা রয়েছে, এই যে স্টার্ট স্টার্ট স্টার্ট, এই এই এখানে চারটা মাত্র রয়েছে। সো আমি প্রথমটা করে দেখাচ্ছি। স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন, স্টার্ট the task এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো এখানে জাস্ট আপনার যদি এটা নাও থাকে কোনো সমস্যা নেই, জাস্ট আমি এটা আপনার হলো বেরিয়ে যাচ্ছি। সো ক্রস দিয়ে বেরিয়ে গিয়ে আবার আপনার হলো প্রবেশ করবেন। ওকে, যদি না হয় সমস্যা নেই কোনো, এখান থেকে যেহেতু ফ্রি ইনকাম সবাই করবেন আশা করি। সো আবার আবার টাস্ক অন চলে যাচ্ছে, এখন কিন্তু ভেরিফাই অপশনে চলে গেছে। সো এটা ভেরিফাই করে আপনাকে এটা কমপ্লিট করে দিবে। ওকে, সো আবার আমি স্টার্ট অপশনে ক্লিক করতেছি, এটাও স্টার্ট the task. So এটা ক্লিক করে এখানে আপনার হলো তাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। সো আবার আমি চলে যাচ্ছি, এটা কিন্তু ভেরিফাই চলে আসবে। সো আবার আমি পরেরটা করতেছি। সো এরকম করে দেখেন আমার এটাতে আমি জয়েন করে নিব। সো জয়েন করার পর এটা আমার কমপ্লিট। সো এখন আমি লাস্ট এটা করে নিচ্ছি। এই যে স্টার্ট the task নামে অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, এটাও কিন্তু ভেরিফাই চলে গেছে। ওকে, এটা আমি স্টার্ট করে দিলাম, মানে জয়েন করে নিলাম। সো এখন কিন্তু এগুলো ভেরিফাই চলে গেছে। আপনার যখন দেখবে আপনি কাজগুলো সঠিকভাবে করছেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে এই কয়েনগুলো যুক্ত হয়ে যাবে। সো এখন আমি আবার একটু করে দেখাচ্ছি আপনাদের। সো আপনার যখন আঙ্গুল দিয়ে জাস্ট এখানে ট্যাপ করে জাস্ট ধরে রাখবেন, কোনো কাজ করতে হবে না, এখানে জাস্ট আঙ্গুলটা জাস্ট এখানে রেখে দিবেন, অটোমেটিক কিন্তু কয়েন কালেক্ট হবে, অটোমেটিক কয়েন এখান থেকে কিন্তু কালেক্ট হবে এবং দুই থেকে তিন লেভেলে আপনারা পৌঁছে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন এখান থেকে কিভাবে আপনার হলো কাজ করবেন এই বোর্ডে। সো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।